অম্বুবাচী 2025 কবে পড়েছে পূর্ণাঙ্গ সময়সূচি জেনে নিন।
তো বন্ধুরা, সামনেই আসতে চলেছে অম্বুবাচী। আজকের ভিডিওতে আমরা জানতে পারবো অম্বুবাচী চলাকালীন কেন আমদুধ খেতে হয়, অম্বুবাচী চলাকালীন আমরা কি ভগবানকে আমদুধ নিবেদন করব নাকি অম্বুবাচী সেরে গেলে তারপরে আমদুধ নিবেদন করব। এই সমস্ত কিছু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এছাড়াও আমরা জেনে নেব অম্বুবাচীর পূর্ণাঙ্গ সময়সূচি।
অম্বুবাচীর প্রবৃত্তি মানে অম্বুবাচী শুরু হচ্ছে 7ই আষাঢ় 1432, 22শে জুন 2025 রবিবার দুপুর 2টা বেজে 57 মিনিটে। অম্বুবাচী নিবৃত্তি মানে অম্বুবাচী শেষ হচ্ছে 10ই আষাঢ় 1432, 25শে জুন 2025 বুধবার রাত্রি 3টা বেজে 21 মিনিটে।
শাস্ত্র মতে প্রতি বছর আষাঢ় মাসের 7 তারিখে অম্বুবাচী পালিত হয়। শাস্ত্রমতে সূর্য যে বারে ও যে সময় মিথুন রাশিতে গোচর করে তারপরেই সেই বারেই পালিত হয় অম্বুবাচী। প্রতি বছর সূর্য আর্দ্রা নক্ষত্রের প্রথম পর্যায়ে অবস্থানকালে মিথুন রাশির 6 ডিগ্রি 40 মিনিট থেকে 10 ডিগ্রি পর্যন্ত সময় ধরিত্রী ঋতুমতী হন। এটি অম্বুবাচী নামে পরিচিত। এই সময় সব বাড়ি মন্দিরে পুজো বন্ধ থাকে, কেউ শঙ্খ পর্যন্ত বাজান না। গৃহদেবতাদের এই সময় লাল কাপড় দিয়ে ঢেকে রাখার রীতি রয়েছে। এছাড়াও অম্বুবাচী ব্রত পালনের নিয়মও কিন্তু বেশ জটিল। আগুনে তৈরি কোনো খাবার খাওয়া যায় না। অম্বুবাচী পড়ার আগে যে ফল কিনে রাখা হয় তাই খেতে হয়। প্রয়োজনীয় জলও আগে থেকে তুলে রাখা হয়। এই সময় আবহাওয়া থাকে আর্দ্র, বেশিরভাগ দিনই বৃষ্টি হয়। যেহেতু আর্দ্রশক্তি ঋতুচক্র হয়, তাই এই সময় বৃষ্টিপাত বেশি হয়। অম্বুবাচী চলাকালীন এমন কিছু নিয়ম রয়েছে যা আমাদের একদমই করা উচিত নয়। চলুন বন্ধুরা, নিয়মগুলো জেনে নেওয়া যাক।
আগামী 22শে জুন রবিবার অম্বুবাচী আরম্ভ। অম্বুবাচীর সময় দেবী দর্শন নিষিদ্ধ থাকে, ফলে এই সময় কামাখ্যা দেবীর মন্দিরে দ্বার বন্ধ রাখা হয়। হিন্দু শাস্ত্র অনুসারে এমন কিছু কাজ রয়েছে যা অম্বুবাচীতে করা উচিত নয়। দেখে নেওয়া যাক সেগুলি কি কি।
ভূমিকর্ষণ ও বৃক্ষরোপণ নিষেধ, কারণ এই সময় ধরণী ঋতুমতী হয়। এই সময়ে গৃহপ্রবেশ, বিবাহ ও অন্যান্য কাজ করা নিষিদ্ধ। এইসব কাজ করলে তা অশুভ হবে বলে মনে করা হয়।
এই সময় কোনো বিশেষ পুজো রাখবেন না। তবে কোনো বছর যদি এই সময় জগন্নাথ দেবের রথযাত্রা পড়ে তা নির্দিষ্ট সময় মেনে করতে হবে, কারণ এই সময় নিত্যকর্ম হবে, কাম্যকর্ম হবে না। আর রথযাত্রা হলো নিত্যকর্ম। যারা আদি শক্তির বিভিন্ন রূপ যথা কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডী মূর্তি ও পট পুজো করেন, তারা মূর্তি ও পট লাল কাপড় দিয়ে ঢেকে রাখবেন অম্বুবাচীতে। পুজোর সময় কোনো মন্ত্রপাঠ করবেন না, কেবল ধূপ দীপ দেখিয়ে প্রণাম করলেই হবে। অম্বুবাচীতে ভুলেও মূর্তি বা পট স্পর্শ করবেন না। অম্বুবাচীর নিবৃত্তির পর আচ্ছাদন খুলে আসন ধুয়ে দেবীকে স্নান করিয়ে পূর্বের মতো পুজো শুরু করুন এবং সেদিন অবশ্যই ভোগে আম দুধ নিবেদন করুন। তুলসী গাছের গোড়া এই সময় মাটি দিয়ে উঁচু করে রাখবেন। যারা শাস্ত্র মতে দীক্ষিত তারা জপ করতে পারবেন, জপের কোনো দোষ নেই। অম্বুবাচীতে গুরু পুজো চলবে। গুরু যদি কোনো নারী হন, অর্থাৎ গুরুমা হন, তাহলেও চলবে। অম্বুবাচীর সময় যে কোনো সম্প্রদায়ে দীক্ষিত ব্যক্তিরা মেনে চলুন এই নিয়মগুলো। অম্বুবাচীতে গুরু প্রদত্ত নিজ ইষ্ট মন্ত্র যত বেশি সম্ভব জপ করুন। অম্বুবাচীতে সৌভাগ্য কুণ্ডের ধারে গণেশ মূর্তি দর্শন করুন এবং ভক্তি ভরে পুজো করুন। সৌভাগ্য কুণ্ডের পশ্চিম পাড়ে বিধিপূর্বক স্নান ও তর্পণ করুন। অম্বুবাচীতে বিধিপূর্বক অগ্নি স্থাপন করে নিজ ইষ্টমন্ত্র হোম করুন। মধ্যরাতে কাঙ্ক্ষিত ফল লাভের জন্য মনে মনে প্রার্থনা জানান দেবী কামাখ্যাকে, এতে মনস্কামনা পূরণ হয়। সর্বভয় নিবারণের জন্য আম ও দুধ সেবন করুন। এই সময়ে আম ও দুধ খেলে এক বছর সাপের ভয় থাকে না। মনে করা হয় আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে ঋতুমতী হন ধরিত্রী। পূর্ণবয়স্ক ঋতুমতী নারীরাই কেবল সন্তান ধারণে সক্ষম হন। তাই অম্বুবাচীর পর ধরিত্রীও শস্য শ্যামলা হয়ে ওঠেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা অশুচি থাকেন। একইভাবে মনে করা হয় পৃথিবীও সময়কালে অশুচি থাকেন। সেই জন্যই এই 3 দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি পৃথিবীর ওপর আগুনে রান্না করে কিছু খান না। বিভিন্ন ফলমূল খেয়ে এই 3 দিন কাটাতে হয়। এখনো বিভিন্ন পরিবারের বয়স্ক বিধবারা মহিলারা 3 দিন ধরে অম্বুবাচী উপলক্ষে ব্রত পালন করেন।
3 দিন পরে জামা কাপড় বিছানা সাবান দিয়ে ধুয়ে নিজেরা সাবান শ্যাম্পুয়ে স্নান করে সব কিছুতে হাত দেন। শুধু কামাখ্যা নয়, অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দির ও ঠাকুরবাড়ির ঘরের মৃতশক্তির প্রতিমা বা ছবি কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। কামাখ্যা মন্দিরের অম্বুবাচী। সতীপীঠের অন্যতম অসমের কামাখ্যা মন্দির। এই মন্দিরে সতীর গর্ভ ও যোনি পড়েছিল। তন্ত্র সাধনার অন্যতম পীঠ এই মন্দির। প্রতি বছর অম্বুবাচীর দিন 3 দিন কামাখ্যা মন্দিরে বিশেষ উৎসব এবং মহামেলার আয়োজন হয়। দেশ বিদেশ থেকে ভক্তরা ভিড় জমান এই মন্দিরে। গুয়াহাটিতে অবস্থিত মা কামাখ্যার মন্দিরকে শক্তিপীঠগুলির মধ্যে একটি বিখ্যাত মন্দির বলে বোঝায়। অম্বুবাচীর সময় কৃষিকার্য বন্ধ রাখা হয়, জমিতে লাঙল চালানো হয় না। আবার জমি খরা বা সমস্ত কৃষিকাজ থেকে এই সময় বিরত থাকা হয়। অসমের নীলাচল পাহাড়ে অবস্থিত কামরূপ কামাখ্যা সতীর 51 পীঠের অন্যতম পবিত্র স্থান। কামাখ্যা মন্দিরে দেবী সতীর অঙ্গ পতিত হয় বলে কথিত আছে। অম্বুবাচীর সময় দেবী কামাখ্যা ঋতুচক্রের ঋতুমতী হন, সেই জন্য দেবী কামাখ্যা মন্দিরের দরজা বন্ধ রাখা হয়। অম্বুবাচীকে কেন্দ্র করে মন্দির ঘিরে বিশাল মেলার আয়োজন করা হয়। প্রচুর ভক্তগণ সমাগম হলেও সেখানে দেবী দর্শন নিষিদ্ধ থাকে। উৎসবের চতুর্থ দিন মন্দিরের গর্ভগৃহে দেবীকে স্নান করিয়ে পুজো শেষ করা হয়। এরপর ভক্তদের উদ্দেশ্যে দেবী দর্শনের জন্য খুলে দেওয়া হয় মন্দিরের দরজা। তারপর ভক্তরা মায়ের দর্শন করে বিনম্র শ্রদ্ধাঞ্জলি দিয়ে নিজেদের মন্নত পূরণ করেন।
তো বন্ধুরা, যারা প্রথম থেকে এই ভিডিওটি দেখলেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন যে অম্বুবাচী চলাকালীন কেন আমদুধ খেতে হয়। আসলে এই 3 দিনের মধ্যে যে কোনো একটি দিন অবশ্যই আমদুধ খাওয়া দরকার। শাস্ত্রমতে শরীর ঠান্ডা রাখতেই এই সময় দুধের মধ্যে আম মিশিয়ে খাওয়ার কথা বলা হয়। গরমে অন্যতম ফল হলো আম। আমের মধ্যে থাকে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়াও আছে vitamin A, vitamin D, vitamin B12, calcium O potassium. Ayurveda শাস্ত্রমতে এই আম দুধের উপকারিতা একাধিক। তাই যারা 3 দিন ব্রত করেন তারা এই 3 দিনের মধ্যে যে কোনো একটি দিন আম দুধ সেবন করেন। এছাড়াও অনেকে প্রতিদিনই আম দুধ সেবন করেন। তাই অম্বুবাচী চলাকালীন আমাদের অবশ্যই আম দুধ সেবন করা উচিত। এছাড়াও অম্বুবাচী চলাকালীন প্রচুর বৃষ্টি হয় এবং বৃষ্টির সময় সাপের উপদ্রবও বাড়ে। এই সাপের হাত থেকে রক্ষা পেতেই অম্বুবাচী চলাকালীন আম দুধ সেবন করা উচিত।
এবং অম্বুবাচী শেষ হয়ে গেলে ভগবানকে আমদুধ নিবেদন করা উচিত। বন্ধুরা, মনে রাখবেন, অম্বুবাচী শেষ হয়ে গেলে ভগবানদেরকে ভালো করে স্নান করিয়ে আসন পরিষ্কার করে তারপর পুনরায় পুজো শুরু করুন। এবং আপনারা যখন ভগবানকে আমদুধ নিবেদন করবেন, চেষ্টা করবেন পাথরের বাটিতে বা গ্লাসে নিবেদন করবেন। আর যদি পাথরের বাটি গ্লাস না থেকে থাকে, তাহলে নিত্যদিন ভগবানকে যেই বাসনে ভোগ দেন সেটাতেও নিবেদন করতে পারবেন, কোনো অসুবিধে নেই। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।